আজকে আমি আপনাদের এমন একটা গরুর মাংস রান্নার টিপস দেব যা একবার করলে আপনার পরিবার, বন্ধুবান্ধব সবাই রেসিপি চাইবে। মাংস হবে নরম, ঝোল হবে মাখা মাখা, আর স্বাদ এমন যে শ্বশুরবাড়িও জানতে চাইবে রেসিপিটা কোথা থেকে পেলেন। চলুন দেখি কিভাবে খুব সহজ উপায়ে আমরা তৈরি করব এই সেরা বিফ কষা। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি মাঝে মাঝে টিপস শেয়ার করব যেগুলো আপনার রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। প্রথমেই আমি নিয়েছি 3 কেজি গরুর মাংস। এরপর এতে দিয়েছি আদা বাটা সামান্য পরিমাণে। এরপর একদম হাত ভরে ভরে রসুন বাটা দিচ্ছি, আর দিচ্ছি জিরা বাটা। রসুনের থেকে জিরা বাটা আরও একটু বাড়িয়ে দিবেন। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা যেমনটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর পরিমাণ মতো লবণ দিবেন। সবশেষে দিচ্ছি সয়াবিন তেল। এই সব উপকরণ একসাথে দিয়ে আমি মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, যেন প্রতিটা টুকরার ভেতর মশলার স্বাদ ঢুকে যায়। আপনারা এইভাবে মেখে 30 মিনিট রেখে দিতে পারেন, তাতে মাংস হবে আরও বেশি নরম আর মশলাদার। এখন একটি বড় পাতিলে সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে এতে দিচ্ছি 3টা তেজপাতা, 9টা এলাচ আর 9-10টার মতো দারচিনি, যাতে রান্নার শুরুতেই এক দারুণ ঘ্রাণ আসে। এরপর দিচ্ছি 8টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লালচে করে ভেজে নেব, কারণ এখান থেকে আসল স্বাদ শুরু হয়, কারণ এই ভাজা পেঁয়াজ থেকেই তৈরি হবে মাংসের ঘন মশলার বেস। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে মশলা মাখানো গরুর মাংসটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার শুরু হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মাংস কষানো। মাঝারি আঁচে ধৈর্য ধরে নাড়তে হবে যেন মাংস থেকে বের হওয়া পানি ও মশলা একসাথে মিশে ঘন আর মজাদার একটি বেস তৈরি হয়। যত সময় কষানো হবে তত বেশি স্বাদ আসবে। এ পর্যায়ে মাংসটা কিন্তু না ঢেকে কষাতে হবে। কষাতে কষাতে দেখবেন মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মাংস থেকে বের হওয়া পানি শুকিয়ে আসছে, তখন বুঝে নেবেন মাংসটা একদম পারফেক্ট পথে আছে। এ পর্যায়ে মাংসটা লেগে যাচ্ছে, এখন অল্প পানি দিয়ে দিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব যাতে মাংসটা সিদ্ধ হয় এবং মাংসের ভেতরে মশলাটা পৌঁছায়। মাংস কষাতে কষাতে যখন দেখলাম পানি প্রায় শুকিয়ে এসেছে, তখন আমি আরেকবার অল্প পানি দিয়ে দিলাম, যাতে ঝোলটা হয় একটু মাখা মাখা আর মাংসটা যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এরপর মাংসটা ঢেকে রান্না করেছি। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেখেছি যেন মাংসটা পুড়ে না যায় আর ঝোলটা যেন ঠিকভাবে ঘন হয়। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। যখন দেখলাম মাংসটা একদম নরম আর মশলার ঘন ঝোল থেকে তেল উপরে উঠে এসেছে, তখনই বুঝে নিলাম আমাদের বিফ কষা একেবারে রেডি। দেখুন কত সুন্দর ঘন মাখা মাখা এক প্লেট গরুর মাংস কষা। রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে এই রান্না একেবারে জমে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনিও এমন মজাদার রান্না শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে দারুণ আরেকটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।